আমাদের বাবুর নাকি হার্টের সমস্যা, তাও আবার আমরা জানি না, জানে কে জানো? আমাদের একজন কমেন্ট করছে সে, মানে কিছুদিন আগে একটা কমেন্ট দেখে তোমাদের মতো আমরাও অবাক হয়েছি। সে কমেন্ট করছে আপনাদের বাবুর হার্টের সমস্যা, আপনারা কেন লুকাইছেন, ভাবছিলাম আপনারা বলবেন, আপনারা বলেন নাই। পরে আমরা তো কমেন্টটা দেখে পুরাই অবাক, কিরে আমাদের বাবুর হার্টের সমস্যা আমরা জানি না। সাথে সাথে কমেন্টে রিপ্লাই দিলাম, আপু আপনাকে কে বলছে এই কথা যে আমাদের বাবুর হার্টের সমস্যা? পরে সে বলতেছে ডক্টর নাকি তাকে বলছে, আমাদের ডক্টর নাকি আমাদের না বলে আমাদের বাবুর সমস্যা তাকে বলছে, ঠিক আছে। এটা শোনার পরে তো আমার মাথা পুরাই গরম হয়ে গেছে। আমি তাকে ডিরেক্ট মেসেজ দিছি, মানে কমেন্ট করছি যে আপু আপনি আমার সাথে পার্সোনালি কথা বলেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, আপনাকে নিয়ে আমি এনামে যেতে চাই, কারণ আমার বাবু যে এনাম মেডিকেলে ছিল, যে ডক্টরকে দেখাইছে সবাই জানে, তো ডক্টর আমাদেরকে না বলে আমাদের সন্তানের সমস্যা আপনাকে বলছে, তো এটা কেন বলছে বা আপনি কে আমাদের, সেটা তো জানতে হবে, ডক্টরকে আমার জিজ্ঞেস করতে হবে। তারপর সে আর কোনো রিপ্লাই দেয় নাই। দেন আজকে হচ্ছে যে আমি ডক্টরের কাছে 5 দিন পরে আবার হচ্ছে নিয়ে যেতে হয়। এনআইসিউর প্রত্যেকটা বেবিকেই সুস্থ করে বাসায় নেওয়ার পরে তারা 5 দিন পরে একটা ডেট দেয় যে নিয়ে চেক আপ করানোর জন্য সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো যার জন্য আমরা যাচ্ছি। যে হচ্ছে বাবু ডক্টরকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা ভাইয়া এরকম এরকম একটা কাহিনী হয়েছে, একজন কমেন্ট করছে আর কি, হসপিটালে সবাই জানে আমরা ভিডিও করি, যে একজন কমেন্ট করছে আমাদের বাবুর নাকি হার্টের প্রবলেম, সেটা আমাদের না বলে আপনি তাকে বলছেন। পরে বলে তাকে একটু আমার সামনে নিয়ে আসেন। আমি আমার পেশেন্টের যে গার্জিয়ান তাদের সাথেই একটার বেশি দুইটা কথা বলি না, আর আমি অন্য একটা থার্ড পার্সনকে বলবো আপনাদের বেবির প্রবলেম হলে আপনাদের না বলে আমি একজন থার্ড পার্সনকে বলবো যে কিনা আপনাদের কিছু হয় না কিছু না, তাকে আমি তো চিনি না এমন কাউকে, এটা আপনাদের বেবির প্রবলেম হলে আমরা ডিরেক্ট আপনাকে বলবো, নয়তো আপনার হাজব্যান্ডকে বলবো। আমি অন্য একজন থার্ড পার্সনকে কেন বলতে যাবো যে আপনাদের বেবির কি সমস্যা? আমি বলি তাহলে এত বড় একটা কথা সে বললো, তার বিরুদ্ধে তো কোনো অ্যাকশন নিতে হবে। পরে বলে অবশ্যই আপনি কোনো অ্যাকশন নেন, আমি আসি। এরপর থেকে ওই ভিডিওটায় তার কমেন্টটা খুঁজলাম, পাইলাম না। আপু আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন একটু কমেন্ট করেন, ডক্টর আপনার সাথে দেখা করবে, ডক্টর আপনাকে কবে বলছে আমাদের বাবুর হার্টের সমস্যা আপনাকে একটু ডক্টর জিজ্ঞেস করবে, ঠিক আছে? এটা নিয়ে আমি তার সাথে কথা বলছি, তো হসপিটালে অনেক মানুষের সাথে কথা বলছি, তারা আপনাকে যেতে বলছে, আপনার সাথে দেখা করবে। তো কাইন্ডলি এই ভিডিওটা দেখলে আপনি একটু কমেন্টটা করেন। তো মানে আমার তো পুরাই মাথা নষ্ট যে কি বলে, আমাদের বাবুর আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, ও জাস্ট হচ্ছে ডেটের অনেক দিন আগে হয়েছে, সেজন্য প্রায় 2 মাস আগে হয়েছে, যার জন্য হচ্ছে ওর একটু দুর্বল ছিল, অনেকটাই দুর্বল ছিল, একটু না, যার জন্য ও নিঃশ্বাস নিতে পারতো না, ওর হচ্ছে অক্সিজেনের সাপোর্ট লাগতো, এই জন্য ওকে এনআইসিউতে রাখা হয়েছিল। আর এখানে দেখো আমাদের ভিডিও দেখে তারা, তাদের সাথে দেখা হয়ে গেছিলো। আপু হচ্ছে বাবুকে দেখতেছিল আর বলতেছিল যে বাবু অনেক লম্বা হবে মাশাল্লাহ, আর একটা হচ্ছে তার বাবু তার কোলে মাশাল্লাহ বললো সবাই। তো আর হচ্ছে এই যে বাবুকে এই জন্য হচ্ছে রাখা হয়েছে, যেহেতু বাবু অনেকদিন আগে হয়েছে, ডেটের অনেক কিছুই ওর বাবুর দেখো এই 2 মাসে বাবুর অনেক গ্রোথ হইতো পেটে থাকাকালীন, তো সেগুলো অনেক কিছুই হয় নাই, যার জন্য এনআইসিউতে রেখে ওর আস্তে আস্তে গ্রোথটা ঠিক হয়েছে। তারপর ওকে নিয়ে আসছি। ওর আলহামদুলিল্লাহ কোনো ঠান্ডার প্রবলেমও ছিল না, আর কোনো অন্য অন্য কোনো প্রবলেমও ছিল না। আলহামদুলিল্লাহ বাবু সম্পূর্ণ সুস্থ এখন। যতটুকু ওর নিঃশ্বাস নেওয়ার জন্য প্রবলেম হতো ওইটা ঠিক হয়েছে বিধায় ডক্টর আমাদের বাসায় আসতে বলছে। কখনোই হসপিটাল থেকে কোনো অসুস্থ বাচ্চাকে হচ্ছে বাসায় পাঠায় না, কখনোই না। তো আলহামদুলিল্লাহ এখন শুধু বাবুর হচ্ছে চোখের টেস্টটা করতে হবে, এটা প্রত্যেকটা প্রিম্যাচিওর বাবুর করতে হয় ইনশাল্লাহ, যাতে কোনো সমস্যা না হয় আল্লাহর কাছে বলি, তোমরাও দোয়া করো। আর হচ্ছে যেই ব্যক্তি এই কমেন্টটা করছিল তার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, কিছু না জেনে কখনো কাউকে কোনো কিছু কমেন্ট করবেন না। আমাদের বাবুর আল্লাহ না করুক যদি প্রবলেম হইতো সেটা আমরাই জানাইতাম, কারণ আমাদের বাবু অসুস্থ ছিল সেটা আমরা জানাইছি না। তো অবশ্যই এটা জানাইলে, এটা যদি হতো জানাইলে সবাই দোয়া করতো, এটা লুকানোর কিছু নাই। সো না জেনে এইভাবে কথা বলে একটা বাবা মাকে হ্যারেস করবেন না। আমরা অনেকটা টেনশনে পড়ে গেছিলাম যে আমাদের ডক্টর আমাদের না বলে অন্য একটা থার্ড পার্সনকে যাকে আমরা চিনি না জানি না তাকে কেন বলবে আমাদের বাবুর হার্টের প্রবলেম। তো এটা কিন্তু ডক্টরও শুনে অনেকটা অবাক হয়ে গেছে। ডক্টর তো পুরাই মানে কি বলবো এমনভাবে হা করে আমাদেরকে তাকাইছিল যেটা বলার মতো না। তো যাই হোক, এটাই বলবো, মানুষের কমন সেন্সের অনেক অভাব, এইভাবে আসলে বলা ঠিক না। তো একটু বুঝে শুনে জেনে তারপর কথা বলবেন, তাহলে ভালো হবে। আমরা কখন কে কাকে কি বলি আসলে ঠিক থাকে না কোনো, কিন্তু মাথায় এতটুকু সেন্স রাখতে হয় আমি কাকে কি বলতেছি, আদৌ কি এটা সত্য নাকি মিথ্যা, এরকম একটা কথা আমি কেন বলতেছি, তো একটু জেনে বুঝে তারপর শিওর হয়ে কথা বলবেন। যাই হোক, তো এরপর বাসায় আসছি বাবুকে নিয়ে। আলহামদুলিল্লাহ যখন বাবু চেক করছে বাবুকে সবকিছু ঠিক আছে, ডক্টর যখন বলছে খুব ভালো লাগছে। আর হচ্ছে আমি আজকে ডিটেলসে সবকিছু জেনে আসছি বাবু সম্পর্কে, যে বাবু হচ্ছে কবে গোসল করতে পারবে। বাবু যেহেতু ছোট, বাবুর হচ্ছে 2 কেজি ওয়েট সম্পূর্ণ হওয়ার পরে বাবু গোসল করতে পারবে। আর হচ্ছে অনেক নিয়ম আছে আসলে প্রিম্যাচুর বাবুদের অনেক এক্সট্রা কেয়ার করতে হয়, নর্মাল বেবিদের থেকে অনেক আলাদাভাবে হচ্ছে প্যাম্পার করে ওদের তারপর পালতে হয়, যেটা আমি বুঝতেছি আস্তে আস্তে। তো এটা আসলে যারা কমেন্ট করো সত্যি প্রিম্যাচুর বাবুদের অনেকটা কেয়ার করতে হয়। তো সবাই অনেক অনেক টিপস দাও আমাকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা কমেন্ট করে অনেক কিছু জানাও যে আপু হচ্ছে বাবুকে দোলনায় উঠাইতে হয় না, তারপর প্রিম্যাচুর বাবুকে লিফটে উঠাইতে হয় না, এটা আমরাও জানি, আমাদের সব নিয়ম কানুন বলে দিছে। তো এরপর দেখো বাসায় আসার পরে আমার 3টা পার্সেল এসে জমা হয়েছে দারোয়ানের কাছে। তো আমি নিচে নেমে সেগুলো নিয়ে আসলাম। চলো তোমাদের নিয়ে পার্সেলগুলো আনপ্যাকিং করব, যেখানে হচ্ছে একটা ছিল পিয়ার, আর হচ্ছে বাকিগুলো আমার অর্ডার করা ছিল প্রোডাক্ট, সেগুলো চলে আসছে। বাবুর জন্য আমি অর্ডার করছিলাম। তো উপরে যেয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি আছে এগুলোর মধ্যে। তো ফার্স্টে হচ্ছে বাবুর প্রোডাক্টটা খুলতেছি, যে এখানে কি আছে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু সবসময় বাবুকে নিয়ে এসিতে থাকি, বাবু হচ্ছে এসি ছাড়া থাকতে পারে না, সেজন্য হচ্ছে ওর জন্য আমি টুপি, তারপর হাত মোজা, পা মোজা এগুলো নিয়ে আসছি, যাতে হচ্ছে অন্তত মাথাটা হচ্ছেই থাকে, গরম থাকে, ঠান্ডা না হয়ে যায়। কিন্তু বাবু টুপি একদমই পরে না, কারণ গরম অনেক বেশি, এসির মধ্যে থাকার পরও গরম লাগে, যার জন্য হচ্ছে টুপি পরে না। কিন্তু হাতের মধ্যে হচ্ছে হাত মোজাটা পরে দিই, আর পায়ের মধ্যেও পরে দিই।
বাবু অনেক ছোট মাশাল্লাহ, অনেক কুটু কুটু, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হবে। তারপর হচ্ছে একটা পেজ থেকে আমাদের জন্য পেয়ার আসে, কিছু হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং, তো সেগুলো এখন হচ্ছে আনবক্সিং করব। তো এটা হচ্ছে দেখি স্ক্রিনে দেওয়া পেজে তোমরা পেয়ে যাবা। আপুটা খুবই ভালো স্টুডেন্ট হয়েও নিজে নিজে হচ্ছে বিজনেস করতেছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য। আর ইদানিং ভয়েস ওভার আমি অনেক আস্তে আস্তে দেই, কারণ আমার পাশে বাবু থাকে, বাবু যাতে ঘুমে ডিস্টার্ব না হয় সেজন্য আস্তে আস্তে কথা বলি। তোমাদের কারো বুঝতে অসুবিধা হলে বললো, তাহলে আমি অন্য রুমে যেয়ে ভয়েস ওভার দিব, কিন্তু বাবুকে রেখে এতটুকু সময়ের জন্য আমি অন্য রুমে যাব এটা আমি সহ্য করতে পারি না। তো দেখো আর্টসি ব্রাশ এই পেজ থেকে হচ্ছে চলে আসছে, যেটা হচ্ছে আমি আস্তে আস্তে আনপ্যাকিং করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। অনেক সুন্দর সুন্দর জিনিস চলে আসছে। প্রোডাক্টগুলো দেখতে দেখতে যারা এখনও ভিডিওটা লাইক করো নাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হচ্ছে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ পেজে কোনো সমস্যা হলে অনেক সময় ভিডিও আপলোড হয় না, কিন্তু ইউটিউবে কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড হয়। তো অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এখন হচ্ছে এই যে ফার্স্ট দুইটা আমি দেখাচ্ছি, আর যেখানে দুইটা ক্যালিগ্রাফি ছিল খুবই সুন্দর, আর কালারগুলো এত সুন্দর যেটা বলার মতো না। এগুলো দেয়ালে হচ্ছে টানালে খুবই ভালো লাগবে, রুমটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো জাস্ট দেখো এটা এত সুন্দর কালারটা, একদম পার্পেল কালার, মাশাআল্লাহ। ভিডিওটা হচ্ছে তোমাদের আখি আপু করে দিচ্ছে, নয়তো ফ্রেমে আমরা দুইজনই থাকতাম, তখন আর কি বাসায় কেউ ছিল না, যার জন্য তোমাদের আখি আপু ভিডিওটা করে দিচ্ছে। আর আমার পাশে আম্মু বসা ছিল বাবুকে কোলে নিয়ে, তাও ওদের সাথে কথা বলতেছিলাম আর হচ্ছে ভিডিওটা করছি। তো এটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে কালারটা। আর thank you তোমাকে এত সুন্দর গিফট আমাদের জন্য পাঠাইছো, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো জীবনে যাতে অনেক উপরে উঠতে পারো। সবাই হচ্ছে ওকে সাপোর্ট করবা। আসলে নতুন নতুন যারা বিজনেস করতেছে অনলাইনে বা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছে, আমাদের উচিত সবাইকে অ্যাপ্রিসিয়েট করা, সবার পাশে দাঁড়ানো। তুমি প্রোডাক্ট কিনো না কিনো অন্তত ওর পেজটায় ঘুরে আসবা, পেজে ফলো দিয়ে আসবা। আশা করি সবাই সাপোর্ট করবা ওকে, স্টুডেন্ট হয়েও নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছে। তারপর এখানে আসছে হচ্ছে ও পাঠাইছে আমার আর রাখির হচ্ছে অ্যানিভার্সারি ডেট লেখা দুইটা হচ্ছে ক্যালিগ্রাফি, খুবই সুন্দর এগুলাও। আরেকটা কথা তোমাদেরকে আমরা বলি যে আমাদের পেজে যে ফোন নাম্বারটা দেওয়া আছে, অনেকে হচ্ছে এই নাম্বারটায় ভাবো যে আমাদের সাথে কথা বলতে পারবেন না, ফোন নাম্বারটা আমাদের কাছে থাকে না, ওটা আমার অ্যাডমিনের কাছে থাকে। সো এটার মেসেজ সব হচ্ছে আমার অ্যাডমিন দেখে। তো ওখান থেকে যদি কোনো প্রমোশনাল কাজ আসে দেন হচ্ছে আমি কথা বলি, কিন্তু এটা ম্যাক্সিমাম টাইম আমার অ্যাডমিনের কাছে থাকে, আমার অ্যাডমিন কথা বলে। সো অযথা তোমরা এমনি এমনি হাই হ্যালো কেমন আছো আপু জিজ্ঞেস করার জন্য হোয়াটসঅ্যাপে কল দেয়া বা মেসেজ দেয়া ডিস্টার্ব করবা না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট থাকবে। কারণ আমার অ্যাডমিনের প্রতিদিন হাজারটা মেসেজ চেক করতে হয়, এটা অনেকটা ঝামেলা হয়ে যায়।
আর যারা হচ্ছে প্রমোশনের জন্য নক করবা তারা হাই হ্যালো না লিখে ডিরেক্ট মেসেজ দিবা যে প্রমোশন করাতে চাই আপু, বা হচ্ছে ফর প্রমোশন বা প্রমোশনের কাজ করাতে চাই, এরকম কিছু লিখে দিবা যাতে বুঝতে পারে। কারণ আমাদের প্রতিদিন অনেক টেক্সট আসে, সেটা পেজে হোক, আমাদের পার্সোনাল আইডিতে হোক বা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে হোক। তো তোমরা কাইন্ডলি যেখানেই টেক্সট দাও না কেন তোমরা প্রমোশনের কথাটা উল্লেখ করবা ফার্স্ট টেক্সটেই, নয়তো কিন্তু হাই হ্যালো দিলে আমরা ওটা দেখাও হয় না, অ্যাডমিনরা এতটা রিপ্লাইও করা হয় না, কারণ প্রতিনিয়ত প্রচুর টেক্সট আসে আমাদের কাছে। তো তোমরা ডিরেক্ট হচ্ছে মেসেজ দিবা যে প্রমোশনের কাজ করাতে চাই। আর এই ক্যালিগ্রাফিগুলো যেভাবে আমাদের হচ্ছে অ্যানিভার্সারি ডেট লেখা, সেভাবে তোমরা কিন্তু কাস্টমাইজ করে বার্থডে বা হচ্ছে অন্য কোনো স্পেশাল ডেট তোমরা লিখে নিতে পারো, বা হচ্ছে অন্য কিছু তোমরা যা বলবা সেভাবেই কাস্টমাইজ করে নিতে পারবা, কালার থেকে শুরু করে ডিজাইন সব কিছু। তো অবশ্যই তোমাদের হচ্ছে পেজে চলে যেতে হবে, স্ক্রিনে দেয়া পেজে আর্টসি ব্রাশ, যাতে হচ্ছে তোমরা নিয়ে নিতে পারো নিজের প্রোডাক্টটা। কালার এটা যেমন ব্ল্যাক, তোমরা কিন্তু অন্য কোনো কালারও দিতে পারবা। তারপরে লেখাগুলোর হচ্ছে স্টাইল চেঞ্জ করতে পারবা, তারপর হচ্ছে এটার কালারও চেঞ্জ করতে পারবা, তারপর হচ্ছে অ্যানিভার্সারি ডেটের বাদে অন্য কোনো ডেট দিতে পারবা। তো অবশ্যই তোমরা ওর সাথে কথা বলে তারপর অর্ডার করবা। আমার তো খুবই ভালো লাগছে এই প্রোডাক্টগুলো, যে এখানে এটা হচ্ছে আমার আর আহাদের, দেখো Ahad and Tisha sorry, 9 June 2022 আমাদের অ্যানিভার্সারি ডেট লেখা আছে এখানে। তো সেম হচ্ছে একটা আখির জন্য চলে আসছে, আমাদের দুইজনের জন্যই দুইটা চলে আসছে। খুবই খুশি হয়েছে আমি, যেহেতু দুইজনের জন্যই আসছে তাই। তো এগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে আমাদের ড্রয়িং রুমে টানাবো, এটা আমরা ভাবছি ড্রয়িং রুমে টানায় রাখবো, দেখার সৌন্দর্য মানে দেয়ালটাই দেখতে সুন্দর লাগবে অনেক, বুঝতেছি সেটা। আখিরটা আনবক্সিং করার আগে তোমরা কে কে আখির আর আহাদের অ্যানিভার্সারি ডেট জানো পারলে কমেন্ট করে দাও তো। এটা খোলার আগে কিন্তু কমেন্ট করতে হবে। এই যে খুলে ফেলছে দেখো, হচ্ছে 12ই মে 2023। তো অবশ্যই অবশ্যই তোমরাও কিন্তু চাইলে এভাবে কাস্টমাইজ করে নিয়ে নিতে পারো। এখানে আখি লেখাটা আমার কাছে এত ভালো লাগছে, কারণ ওই যে আইটার উপরে একটা লাভ দেয়া অনেক ভালো লাগতেছে এই জন্য দেখতে। আর যেহেতু কালারটা নতুন করাতে টিস্যুগুলো একটু আটকে যাচ্ছিলো, কিন্তু আমি আস্তে আস্তে করে সবটা খুলে নিছি। মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগতেছে। আর উপরে কত সুন্দর হার্ট শেপ করা আরবি লেখাটা, এটা আরও বেশি ভালো লাগতেছে দেখার জন্য, দেখতে আর কি। তো সবাই হচ্ছে আপুর পেজটায় ঘুরে আসবা, তোমরা হচ্ছে কিনো আর না কিনো অবশ্যই পেজটা ফলো করে আসবা। প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, ভিডিওর থেকে বাস্তবে আরও অনেক বেশি সুন্দর, যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, বা সামনাসামনি দেখতে খুবই সুন্দর লাগে। আর অনেকেই দেখি কোশ্চেন করতেছো, আপু তোমার সি সেকশন হয়েছে, তুমি কিভাবে এত স্টেবল, এত হাঁটাহাঁটি করো? ভাইরে ভাই, 23-24 দিন হয়ে গেছে সিজার হয়েছে, তো কতদিন মানুষ অসুস্থ থাকে? আমি তো সেই হসপিটালে থাকাকালীনই সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। বাবুকে নিয়ে আসছি 23 দিন পরে বাসায়, 20 দিন পরে সরি। তো এর মধ্যে আমি তো হসপিটালে থাকাকালীনই সুস্থ হয়ে গেছি, প্রথমে তো হাঁটতে পারিনি। অনেকে হচ্ছে সেই তখনকার ভ্লগগুলো দেখো নাই, এখন দেখে বলতেছো যে আপু এত তাড়াতাড়ি তুমি হাঁটতেছো কীভাবে, ভাবছো যে যেদিন বাবুকে বাসায় নিয়ে আসছি হয়তো বা সেদিনই বাবু হয়েছে। না, বাবু হয়েছে আরও 23 দিন আগে, এই মাসের গত মাসের 8 তারিখে হচ্ছে বাবু হয়েছে। এই মাসে 8 তারিখে বাবুর 1 মাস হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে বাবুকে সুস্থ করে আমরা ওইখান থেকে নিয়ে আসছি। জানো না এনআইসির ভিতরে যে কত মানুষের কত ক্রিটিক্যাল সিচুয়েশন থাকে, কত বাচ্চাদের কত অসুস্থতা থাকে। তো তারপরে হচ্ছে আরও বাবুর জন্য আমি কিছু ড্রেস অর্ডার দিছিলাম, তো সেগুলো নিয়ে আসছি। যেহেতু হচ্ছে এসি রুমের মধ্যে বাবুকে রাখা হয়, তাই যাতে বুকে ঠান্ডা না লাগে তাই হচ্ছে এই কিপারগুলো নিয়ে আসছি। আর এই কিপারগুলো খুবই ভালো, আর সাইজটাও এত পারফেক্ট হয়েছে বাবুর, তো আমি আরও কিছু নিয়ে আসবো। আর কালারগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কালকে তো বাবুর ছবি দিছিলাম স্টোরিতে ড্রেস পরা অবস্থায়, এই ড্রেসগুলো একদম বাবুর পারফেক্ট লাগছে। এত ছোট ছোট ড্রেসগুলো খুবই কিউট।